আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। শেখ খালেদ মোহাম্মদ সুবাই সুবেনতে হাদা নফরাত ইজি কুল্লে আশরিন সানা আশরিন সানা হুয়া ইন্তেজার মাল মসজিদ মাদ্রাসা দার আইটেম ওলিয়ম আনা কালাম আনা কালাম কুল্লে নফর খালেদ মোহাম্মদ সুবাই মো মুশকিল হুয়া আদা মুশকিল বিলাত মাল হুয়া মোতাবাররা মাফি কাস্টমার মাফি ওফি করুণা মুশকিল ফি ফিলিস্তিন মুশকিল আনা কালাম হুয়া নফর করলে ইজি মিশান আনা রো ইন্ডিয়া আনা মারিদ হুয়া ইসমা আনা ইজি বোলা সুবাদা কুল্লে শেখ ইন্তজার আশরিন সানা হুয়া আলিন আকিদ হুয়া দাখিল গুল খালেদ মোহাম্মদ সবাই দুনিয়ায় মজুদ ইনশাল্লাহ আনা মসজিদ মাদ্রাসা ইজি কুল্লে নফর নফসে ফিকের হাদা আলিন আনা কালাম বাংলা এনতে সহিত তর্জমা। আপনারা যারা মসজিদ মাদ্রাসার জন্য আসছেন, এতদিন মতো কষ্ট করছেন, আমার সেই শেখ খালেদ মোহাম্মদ আল সোবাই, ডক্টর মোস্তফা আল আয়ুব, ডক্টর সৌদ আল মোসাল্লেম, আব্দুল আজিজ আল হামেদ, হামেদ আল রেফাই, খলিল আল হামাদি, যেই সকল লোকদের আপনারা বিশ বছর পর্যন্ত ইস্তেকবাল দিছেন, তারা আপনাদের জন্য কষ্ট করতে আছে, কিন্তু ওনার দেশের প্রবলেমের কারণে, বিভিন্ন প্রবলেমের কারণে শুধু বাংলাদেশ না, চায়না পাঁচটা ইউনিভার ইসলামিক ইউনিভার্সিটি আপাতত টোটালি বন্ধ হয়ে গেছে। আল রাহমা এত বড় সংস্থা, সেটাও বন্ধ হয়ে গেছে। আপনারা সবাই আমার শেখ খালেদ মোহাম্মদ সবাই, শেখ মোস্তফা আল আয়ুব, এদের সকলের জন্য দোয়া করবেন, কারণ আমরা তো অনেক কিছু পাইছি, পাইছি না, আলহামদুলিল্লাহ। কিন্তু যতদিন খালেদ মোহাম্মদ সবাই জীবিত আছে ইনশাল্লাহ, আমি মাঝখান দিয়া তার উপর একটু গোস্ব হয়ে গেছিলাম, কিন্তু এইবার সে কি করছে জানেন? আপনাদেরকে ভয়েস মেসেজে শোনামু। এয়ারপোর্টে নামিয়ে কয়, জাকির এন তো ওয়েন, জাকির তুমি কোথায়? আমি বললাম আমি তো বাসায়, আমি সকালে এয়ারপোর্টে বাংলাদেশে চলে যাবো। কলা এনতে তাল বুঝা সুবা সা সাবা।
তখন আমার বললাম যে কিরে, আমার সাথে সে এত বছর এরকম ভালো ব্যবহার করে নাই, আমার আসার দিন আমার সাথে ভালো ব্যবহার করলো। উনি তুর্কি থেকে আসছে, আসার পর বলল যে জাকির, সারা দুনিয়ার অবস্থা খারাপ, তুই তোর দেশের লোকদেরকে বলিস আমি তোকে দেশ ভুলি নাই। উনি যতটুকু বলছে আমি ততটুকু কিন্তু বলবো, এর থেকে বেশি তো বলতে পারবো না, উনি তো এটা শুনবো এখন। তারপরে আমার অফিস পর্যন্ত বা দুইবার ভাঙ্গা লাইছে। এখন দেখ আমি আন্ডারগ্রাউন্ডের ভিতরে ঢুকছি, তোরা ধৈর্য ধর, দোয়া করতে থাক, ইনশাল্লাহ আমার সংস্থা জামিয়াতুল তাহমুদ আল ইনসানিয়াত অনেক বড় সংস্থা, তোদের সারা বাংলাদেশে আমরা কাজ করব। আলহামদুলিল্লাহ কর না কেন। তারপরে আমি আমাকে মাথায় প্রায় দশ মিনিট মধ্যে আমার মাথা ঝাড়লো, ঝাড়িয়া বললো যে তুই এখন এই মুহূর্তে তাড়াতাড়ি ইন্ডিয়া যা, কারণ তোর যে রিপোর্ট দেখতে আসি ভবিষ্যতে যে কাজ কাম হইলে এগুলো তুই করতে পারবি না। আপনারা আমার সেই খালেদ মাহমুদ সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। বলার কয়টা কাজ লাগবো, এই দুইটা চারটা করে কাজ হলে কিন্তু আমাকে হয়ে যাব। কিন্তু বলার বাইরে বগুড়া, সিরাজগঞ্জ ওইসব জায়গায় গেলে আপনি অবাক হয়ে যাবেন যে তাদের কি অবস্থা। তাই আমার অনুরোধ, খালেদ মাহমুদ সবাই সবসময় কিন্তু একটা কথাই বলে, লাজিম সয় কুল্লে শেখ দোয়া, মানে তাদের মুখে একটাই কথা যে দোয়া করো হইয়া যাব। তার মানে দোয়ার ভিতরে কি আছে আমরা হযরত উলামায়ে কেরামরা তাফসীর করে পাইছি, আমরা তো জানি না যে দোয়া করলে কি হয়। আমরা যতটুকু আমাদেরকে বলেন আমরা শুনি, তাদের জন্য দোয়া করবেন, তারা যেন আমরা সবাই একটু আওয়াজ দেওয়া বলেন, কেউ কিছু লোক দাঁড়ান, উনি শুনুক যে আমাদের কাজগুলো হয় নাই, কিন্তু আমরা এখনো আশা ছাড়ি নাই। ওই কথাটুকু আমরা বলেন, দেখবেন উনি এখনই উনি রিপোর্ট কি হয় আপনাকে জানিয়ে দিব। আর বলবেন যে তুমি যদি করতে না পারো তা আমাদেরকে না বলিয়া দাও, আমরা বিশ বছর পর্যন্ত তোমার অপেক্ষা করছি। আপনি একটু বলেন, সবাই বলেন হুজুর, আপনি আপনি বলেন
কাজগুলি হয় না, তাড়াতাড়ি যেন হয় সেই ব্যবস্থা করা হোক।
বলেন হুজুর, বলেন, সামনের হুজুরা বলেন।
যে আমাদের আজকে দীর্ঘ দশ পনেরো বছর ধরে কাজ হয় না, আমরা এসে গেছি, কিন্তু আলহামদুলিল্লাহ তারপরে আমরা আশা ছাড়ি নাই, আমরা আপনাদের জন্য আশা আছি। দোয়া করবো।
আলহামদুলিল্লাহ। ওরা হাদা নফরাত গুল ওয়াফি ইন্তজার আসিন সানা হুয়া আকিদ আরো বেনতে সবাই ইনশাল্লাহ কুলে নফর সবাই দোয়া বাকি এনতে সুপ হাদা নফরাত আশরিন সানা ইন্তজার এনতে।
এই কথাটুক আমি আনা আলিন হুয়া কুলিয়া মিজি আনাকুল্লা মাইজি বা বাদ কুয়েত মাদ্রাসা আনা আতি খবর খালেদ মোহাম্মদ সবাই ওয়া লাজনা সকল সাওইলা মাইসই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।